হ্যালো কৃষক বন্ধুগণ, Nityananda KRISHI চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই ভালো আছেন। অনেকেই আলু চাষ করেছেন। অবশ্যই বর্তমানে আলুর দাম কী হবে না হবে সেটা আপনাদের চিন্তার বিষয় নয়। চাষ করছেন, আপনাদেরকে ফসল তুলতে হবে। আমি আজকে যে বিষয় সম্বন্ধে আমি আপনাদেরকে ভিডিওটি বানাচ্ছি সেটা হচ্ছে সাবধান, মানে আলুর দাম কিংবা আলুর কম দাম বেশি দামের জন্য আমি সাবধান বলছি না। আলুর হচ্ছে কিছু কিছু স্প্রে আছে, সেই স্প্রে থেকে আপনারা সাবধান। আপনাদের ফলন অনেক কমে যেতে পারে, আপনাদের গাছও পর্যন্ত নষ্ট হয়ে যেতে পারে। সেটি হচ্ছে আপনাদের খুবই পরিচিত, এমনকি আপনারাও ব্যবহার করে থাকেন, প্রত্যেক কৃষকই ব্যবহার করে থাকেন, সেটা হচ্ছে বোরন সার। এই যে বোরন সার, এই 20% যে ওয়াটার সলিউবল যে বোরন সার কিংবা মানে স্প্রে, ফ্লাওয়ার স্প্রে আকারে যে আপনারা ব্যবহার করেন, সেখান থেকে আমি আপনাদেরকে সাবধান করছি। কেন সাবধান করছি সে বিষয় সম্বন্ধে আমি আপনাদেরকে প্রত্যেক একটার পর একটা আমি আপনাদেরকে বলছি। ধরুন আমরা স্প্রে করছি, ছত্রাকনাশক আমরা স্প্রে করছি, আমার জমির আলু হয়তো ফেটে যাচ্ছে, অত্যাধিক বড় হয়ে যায়, ফেটে যায়। আমরা বোরন মানে গাছের হয়তো বয়স 40 দিন 45 দিন হয়ে গেছে, কিংবা অনেকের এই গাছের বয়স অনেক কম, ছোট ছোট আছে, গাছ অনেক ছোট আছে। অর্থাৎ সেই সময় যদি আপনারা এই ফাঙ্গিসাইডের সঙ্গে ছত্রাকনাশকের সঙ্গে যদি 20% বোরন স্প্রে করেন, তাহলে কিন্তু আপনাদের গাছে ক্ষতি হতে পারে। কেন জানেন তো? কারণ আমি স্প্রে করছি ছত্রাকনাশক, হয় ম্যানকোজেব দিলাম, কিংবা মেটালেক্সি ম্যানকোজেব, কিংবা সাইমক্সালিন ম্যানকোজেব, তার সঙ্গে আমি 20% বোরনটা আমি মিশাচ্ছি। কত গ্রাম? দোকানদার বলেছে প্রতি ট্যাঙ্কিতে 20 থেকে 25 গ্রাম কিংবা 25 থেকে 30 গ্রাম ইউজ করতে। তাহলে 25 থেকে 30 গ্রাম যে আমরা ইউজ করছি 20% বোরন প্লাস ছত্রাকনাশক, তার সঙ্গে আমরা কীটনাশক দিচ্ছি, সেটা আলাদা ব্যাপার, সেটা ভালো জিনিস। কিন্তু এই যে ছত্রাকনাশক সঙ্গে 20% বোরন আমরা যে ইউজ করছি পার ট্যাঙ্কিতে 25 থেকে 30 গ্রাম, সেক্ষেত্রে কি জানেন তো, ছত্রাকনাশক মানে আমরা কি করি, আমরা হচ্ছে ছত্রাকনাশক যখন স্প্রে করি, তখন আমরা কি করি, গাছটাকে সম্পূর্ণ ভিজিয়ে দিই। তাহলে এই 25 গ্রাম কিংবা 30 গ্রাম যে আমরা ইউজ করছি, সেটা যখন আমরা পাতাটাকে গাছের পাতাটা যখন সম্পূর্ণ স্প্রে করছি, ভালোভাবে ভিজিয়ে দিচ্ছি, দোকানদার বলেছে ভালোভাবে ভিজিয়ে দিতে, কারণ ভালোভাবে যখন ভিজাচ্ছি তখন এই 25টা হয়ে যাচ্ছে 50 আর 30টা হয়ে যাচ্ছে 60। তখন কিন্তু গাছের এই আলু গাছের যে পাতায় যে পড়ছে, পাতায় প্লাস কাণ্ডে যে এই যে বোরনটা পড়ছে, তাতে গাছের বৃদ্ধি ব্যাহত হচ্ছে, পাতা হলুদ হয়ে যাবে, এই পাতা হলুদ হয়ে যাবে, পাতা সম্পূর্ণ হলুদ হয়ে যাবে। গাছ যে বৃদ্ধি পাচ্ছিল, উপর দিকে যে উঠছিল, সেটা একবারে সম্পূর্ণ গাছ বসে যাবে। আলুর যে স্কন্দ যে টিউবার গঠিত হচ্ছিল সেটা নষ্ট হয়ে যাবে, তাতে আলুর ফলন অনেক কমে যাবে। তাই বন্ধু, আমি আপনাদেরকে সাবধানতা করার জন্য আমি এই ভিডিওটা বিশেষ করে বানানো হয়েছে। আপনি দেখবেন অনেক কৃষক স্প্রে করে 20% ওয়াটার সলিউবল বোরন, সেক্ষেত্রে স্প্রে করলে ওই যদি 25 থেকে 30 গ্রাম মানে ওই ছত্রাকনাশকের সঙ্গে কিংবা যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে যদি মিশিয়ে দেয়, কারণ আমরা প্রত্যেকেই জানি ছত্রাকনাশক স্প্রে করলে ভালোভাবে ভিজিয়ে দিতে হয়, কারণ আলু না হলে ধাসা লাগতে পারে, বিভিন্ন রকম ছত্রাক ব্যাকটেরিয়ার সমস্যা হতে পারে। তার জন্য আমরা ভালোভাবে ট্যাঙ্কি জলগুলি 15 লিটার ট্যাঙ্কে, 15 লিটার ট্যাঙ্কে আমরা 20-30 গ্রাম কিংবা 25 গ্রাম বোরন দিয়ে দিই। তারপর দেখা যায় কি গাছ সম্পূর্ণ বসে গেছে। তাই বন্ধু আপনাদেরকে বলছি যে সমস্ত কৃষকের এখনো আলু গাছ সম্পূর্ণ বয়স হয়নি, 60 দিনের ঊর্ধ্বে এখনো বয়স হয়নি কিংবা 70 দিনের ঊর্ধ্বে এখনো বয়স হয়নি, অথবা এমনকি আলু গাছ যাদের ছোট আছে, অনেক ছোট আছে, তারা কিন্তু ওই 25 গ্রাম কিংবা 30 গ্রাম পার ট্যাঙ্কিতে boron water soluble 20% boron spray করবেন না। সেক্ষেত্রে আপনাদের ওই যখন গাছ ভিজিয়ে দিচ্ছেন তখন কিন্তু আপনাদের সেটা 50 থেকে 60 গ্রাম পার ট্যাঙ্কিতে পড়ে যাচ্ছে। যদি দিতেই হয় আপনারা 15 গ্রাম ইউজ করবেন, 15 গ্রাম, 15 গ্রাম পার ট্যাঙ্কিতে বোরন 20% যে ওয়াটার সলিউবল বোরন পাওয়া যায় পাউডার আকারে, সেটা 15 গ্রাম পার ট্যাঙ্কিতে ইউজ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের একবারে মেকআপ হয়ে যাচ্ছে। সেটা যখন আপনারা 4 কাঠা জমিতে কিংবা যাদের মনে হচ্ছে অনেক কৃষক হয়তো অনেক ডিপলিভাবে স্প্রে করে, তাহলে আপনাদের ক্ষতি হচ্ছে না, আপনাদের সে 20 থেকে 25 গ্রাম হারে হিসাব অনুযায়ী শতকরাভাবে পড়ে যাচ্ছে। আপনাদের অনেক কৃষক দেখবেন যে স্প্রে করেছে, তাদের আলু গাছ বসে গেছে, আলু গাছ তাদের নষ্টর মুখে, পাতা হলুদ হয়ে যাবে, পাতার কিনারা পুড়ে যাবে, পাতা দেখবেন যে পেকে গেছে, আলু গাছটা পেকে গেছে, হলুদ হয়ে গেছে। তখন কিন্তু আপনি কোনো ছত্রাকনাশক কিংবা কোনো ফাঙ্গিসাইড কিংবা কোনো ব্যাকটেরিয়া সাইড দিয়ে আপনি আর ওই গাছটাকে সুস্থ করতে পারবেন না, আপনি হতভম্ব হবেন, কারণ আপনি অনেক টাকা খরচা করে আলু চাষ করেছেন। তার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে এই দিকটাকে আপনাকে কন্ট্রোল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। কারণ অনেক ভিটামিন আছে যেগুলো বোরন অ্যাড করা আছে। বোরন তো আমরা অনেক ভিটামিনে পাই, যেমন অ্যাগ্রোমিন গোল্ডে বোরন পাওয়া যায়, ইফকো কোম্পানির সাগরিকাতে বোরন আছে, বায়োভিটা এক্সে, অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় যে সমস্ত ভিটামিন আমরা স্প্রে করি অধিকাংশ ভিটামিনেই বোরন আছে। আপনাদের যদি বোরনের প্রয়োজন হয় তা বোরন অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টের সঙ্গে অ্যাড করা আছে বোরন, সেই বোরনটা আপনারা কিনবেন, লিকুইড আকারে পাওয়া যায়, 25 থেকে 30 ml পার ট্যাঙ্কিতে ব্যবহার করবেন, সেক্ষেত্রে ক্ষতি হবে না। কিন্তু আপনার এই ডাইরেক্ট এই যে 20% বোরন ওয়াটার সলিউবল যদি স্প্রে করে দেন ডাইরেক্ট গাছে, হিসাব অনুযায়ী যদি না স্প্রে করতে পারেন আপনাদের গাছে ক্ষতি হতে পারে।
এই সমস্ত। এরপর হচ্ছে আমি আপনাদেরকে স্প্রে করতে বারণ করছি না, ডোজটা কমাতে বলছি। এরপর হচ্ছে আপনাদের গাছ হয়তো এক কোমর গাছ হয়ে গেছে, অনেক বড় গাছ হয়ে গেছে, সেই সময় আপনারা গাছ বোরন প্রয়োজন, সেই সময় আপনারা 15-20 গ্রাম দেন, দেখবেন যে অবশ্যই কাজ হবে। ছত্রাকনাশক যে কোনো ফাঙ্গিসাইডের সঙ্গে আপনারা 20 গ্রাম বোরন দেন, দেখবেন যে অবশ্যই কাজ হবে। সেক্ষেত্রে আপনার গাছ বসে গেলেও আপনার কোনো ক্ষতি হবে না, আপনার গাছের বৃদ্ধির আর প্রয়োজন হচ্ছে না, সে সময় আপনি দেন। তবে বেশি ব্যবহার করবেন না, বেশি ব্যবহার করলে কিন্তু ক্ষতিকর। আপনারা যদি মনে হয় যে আমাদের মাটিতে বোরনের ঘাটতি আছে, তাহলে আপনারা যখন চাষ দেবেন কিংবা নাংলায় যখন মাটি তৈরি করবেন নাগলে কিংবা ট্রাক্টরে, তখন সয়েল অ্যাপ্লিকেশন জাতীয় অনেক বোরন পাওয়া যায়, পার কেজিতে 80 থেকে 100 টাকা কিংবা 120 টাকা আপনাদের বাজার, আপনাদের নিকটবর্তী দোকান অনুযায়ী আপনাদের সেখানে রেট হবে। সেখানে আপনারা বোরন কিনে আপনারা মাটিতে ছড়ান, দেখবেন আপনাদের বোরনের ঘাটতি পূরণ হবে। আরে গাছের তো প্রয়োজন মাটি থেকে খাবার শোষণ করা। আর আমরা যদি অপ্রয়োজনীয়ভাবে আমরা যদি যে কোনো ভিটামিন কিংবা যে কোনো আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করি, সেক্ষেত্রে আমাদের টাকার অপচয় ভিন্ন অন্য কিছু হবে না। এটা গাছের ম্যাচিউর, আলু গাছের যখন ম্যাচিউর বয়স হবে, দেখবেন যে যে স্প্রে করে না তারও ভালো আলু হয়েছে, যে ভিটামিন স্প্রে মানে কি ভিটামিন ওষুধ ব্যবহার করে না তারও ভালো আলু হয়েছে। আর আপনি ভিটামিন স্প্রে করছেন, বিভিন্ন ধরনের ভিটামিন, বিভিন্ন রকম টাকা ভরে ভরে স্প্রে করছেন, আপনার আলুই সেই ঘটনা ঘটেছে। তাহলে আপনার গাছ কি চাইছে কি চাইছে না সেদিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। আমি এই বিষয় সম্বন্ধে আমি আগামী দিনে আরও ভিডিও দেব। তো বন্ধু, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আপনারা ভিডিওটি লাইক করুন, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি ছবি সমেত আমি পারলে আপনাদেরকে এই অতিরিক্ত বোরন স্প্রে করলে কি হয় না হয় আমি দেখাবার চেষ্টা করব। তো যদি সময়ের অভাব হয় অর্থাৎ সময় যদি না থাকে, আমি ডাইরেক্ট ভিডিওটা আমি আপনাদেরকে পাঠাবার চেষ্টা করছি। তো আপনারা মন দিয়ে অবশ্যই দেখেছেন, তার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, সকলেই ভালো থাকুন।